আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খুব সুন্দর সুন্দর চুন্ডি বাটিক থ্রিপিস নিয়ে, যেগুলো এই গরমে পরে অনেক আরাম পাবেন এবং শান্তি পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে শান্তি। যে ড্রেস গায়ে দিয়ে আপনি যদি শান্তি না পান তাহলে সেই ড্রেস আসলে পরে তো আসলে লাভ নাই। তো অনেকগুলো কালার দেখিয়ে দেবো এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেই। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। আর থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিই। হ্যাঁ, ইনসাইড ঢাকা 80 টাকা ক্যাশ অনে পেয়ে যাবেন, আর মিরপুরের মধ্যে ডেলিভারি চার্জ 50 টাকা। ওকে, ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন, আমাদের কাছে কোনো ছবি নাই। ওকে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ডিজাইন। আর ডিজাইনটা একটু আমার কাছে মনে হচ্ছে কেমন যেন জামদানি ডিজাইন টাইপের একটা ডিজাইন। হ্যাঁ, তো যাই হোক, বরফি ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে বরফি করা, খুব সুন্দর মাকড়সার মধ্যে করা আছে। কালারটা হচ্ছে আপনার শ্যাওলা কালার, তার মধ্যে কফি কালার কম্বিনেশনে আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি। বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48। অনেকে আবার বলে যে দেখে মনে হইতেছে কাপড়ে কম আছে, এটা আছে সেটা আছে। ভাই, চোখে দেখে কি সবই রিয়েল মনে হয়? চোখের দেখা কি সবই রিয়েল? আমরা বলছি বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48। হ্যাঁ, গোল জামা সুন্নতি জামা হয়ে যাবে। এবারের ওড়নাটা করেছি আমরা একটু অন্যরকম, খুব সুন্দর ওড়নাটা। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওনার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা আপনার কি বলে ফুল মাকড়সা করা আছে, আপনার হচ্ছে টাইডাইয়ের মতো করা। হ্যাঁ, মাকড়সা করা আছে হালকার উপরে, এটা আপনি বুঝতে পারবেন না, টাইডাইয়ের মতো করা আছে। ডিজাইনটা আমার কাছে আনকমন মনে হয়েছে। এই হলো আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এই হচ্ছে আপনার হাতার কাপড়। হাতার কাপড়টা আপনার ওড়নার যে এটা ডিজাইনটা আছে সেটার সাথে মিল রেখে হাতার ডিজাইনটা করা হয়েছে। আর এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা খুবই সুন্দর। ওকে, কালারটা হচ্ছে কফি, কালারটা হচ্ছে কফি এবং ড্রেসের কালারটা হচ্ছে শ্যাওলা কালার। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ফুল সালোয়ারটা আপনার মোম দিয়ে ডিজাইন করা আছে, 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। ওকে, বডি 80 প্লাস, লং 48, প্রাইস 1050 টাকা বরাবরের মতো। ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, সাথে বিকাশটা করতে হবে যদি আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন। এই কালারটাও অনেক সুন্দর। এটা সি গ্রিন বলবো না, সি গ্রিন ঠিক না, এটা হচ্ছে আপনার মানে কালারগুলো তো হচ্ছে মিক্সড করা কালার, আপনার কখনো একটা কালার দিয়ে তো আর বাটিকে কালার আসে না, কিন্তু কালারটা সুন্দর। কালারটা হচ্ছে সুন্দর, সি গ্রিন টাইপের একটা কালার, অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। এখানে তিনটা কালার মিক্সড করা আছে, হ্যাঁ, হোয়াইট আছে, সি গ্রিন আছে, আর হচ্ছে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। ওড়নাটা এবার ফাটাফাটি আসছে। ডিজাইনটা আমার কাছে মনে হচ্ছে কিছুটা জামদানি টাইপের ডিজাইন, বাট ঠিক ওরকমও না, তবে আপনাদের পছন্দ হবে। হ্যাঁ, আপনাদের এবার ডিজাইনটা পছন্দ হবে। আর যাদের মাকড়সা ওড়না পছন্দ না, তাদের তো মনে করেন যে আলহামদুলিল্লাহ, তাদের তো এই ডিজাইনটা অবশ্যই পছন্দ হবে। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, কালার কম্বিনেশন দেখবেন, কাজ দেখবেন। 4 পিসের ড্রেস আমাদের, হ্যাঁ, 4 পিসের ড্রেস, সালোয়ার, ওড়না, স্লিভ। হ্যাঁ, একটা সালোয়ার যেহেতু দেখালাম ফুল ডিজাইন, তো এগুলো আর ই করে দেখাচ্ছি না। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, প্রাইস 1050 টাকা বরাবরের মতোই। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, বডি 80 প্লাস, লং 48। আচ্ছা, ড্রেস নিয়ে আর পুরো আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। এটা হচ্ছে ডিপ চকলেট, ডিপ চকলেটের সাথে লাইট কফি কালার কম্বিনেশন। এই কালারের জন্য সব আপুরা সবসময় ফিদা থাকে, শুধুমাত্র আমি ছাড়া। আমার এই কালার ড্রেস বানাতে হবে, আসলে এই কালার ড্রেস আমার নাই। ওকে, এটা হচ্ছে ডিপ চকলেট। হ্যাঁ, ডিপ চকলেটের সাথে হোয়াইট কালার এবং লাইট কফি কালার কম্বিনেশনে আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি ভিডিওতে, আমরা ইন ডিটেলসে বলে দিচ্ছি জানি আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। তারপরও আপনারা মানে ভিডিওটা ফুল দেখেন না, আসলে আপনাদের সময় হয় না, প্লাস হচ্ছে এত কষ্ট করে ভিডিও দেখতে ইচ্ছাও করে না। তারপর আমরা ইন ডিটেলসে বলে দিই জানি আপনাদের বুঝতে সুবিধা হয়, একটু সময় করে ভিডিওটা ফুল দেখে নেবেন। এই হচ্ছে আপনার ডিপ চকলেটের সাথে লাইট কফি কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস এসেছে এবার। এই যে এটা হচ্ছে চুন্ডি, ওনাটা ফাটাফাটি, ওনাটা হচ্ছে ফাটাফাটি। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে আপনার হাতার কাপড়। হাতার কাপড় আমরা দুই শেডে করেছি। আমাদের 4 পিসের ড্রেস, জামা, ওড়না, সালোয়ার, হাতার কাপড়, ফুল বডিটা আপনার মানে ফুল সেট আপনি আগে দেখবেন, দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে সবুজ, হ্যাঁ এটা হচ্ছে সবুজ, বাট সবুজটা সুন্দর। সবুজের সাথে হালকা, এটা কিন্তু ডিমের কুসুম কালার, হ্যাঁ অরেঞ্জ, ওইরকম অরেঞ্জ না যে ক্যাটক্যাটা অরেঞ্জ, হ্যাঁ ওরকম অরেঞ্জ না, ক্যাটক্যাটা অরেঞ্জ না।
এই যে ডিপ সবুজ, ডিজাইনটা হচ্ছে বরফি ডিজাইন। এই যে এটার সাথে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ, বাট এটা কিন্তু ক্যাটক্যাটা অরেঞ্জ না, এটা হচ্ছে ডিমের কুসুমের কালার, যে কালারটা হয় কুসুমের, সেই কালারটা। হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়নাটা। মানে ফুল সেটটা আমার মনে হয় যে এমন কোনো আপু নাই যে যার পছন্দ হবে না। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওনার ডিজাইনটা দেখেন, মাঝখানে হচ্ছে ফ্লাওয়ার, হ্যাঁ মাঝখানে হচ্ছে ফ্লাওয়ার, তারপরে একটু আপনার কি বলে যে একটু লতা লতা করে দেয়া, তার মধ্যে আবার মাকুসা করা আছে, হালকা একটু টাইডাইও মারা হয়েছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, প্রাইস 1050 টাকা। হাতায় কিন্তু দুইটা ডিজাইনই করা হয়েছে, হ্যাঁ হাতায় দুইটা ডিজাইনই করা হয়েছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সরি এটা হচ্ছে আরেকটা কালার, জলপাই কালার। হ্যাঁ এটা হচ্ছে জলপাই, বাট সিদ্ধ জলপাই। এটা হচ্ছে সিদ্ধ জলপাই, এইটাও সিদ্ধ জলপাই, ওইটাও সিদ্ধ জলপাই, বাট দেখেন দুইটার কালার কিন্তু দুই রকম, কারণ ওই সিদ্ধ জলপাইয়ের সাথে হালকা একটু ব্ল্যাক কালার মিক্সড করা হয়েছে, যার কারণে ওই কালারটা এসেছে। এই যে এই জলপাইটা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার জলপাই, জলপাইয়ের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন। যার ভালো লাগছে আসলে তারা দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ আপনার যে কালারগুলো সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, বাট কার চোখে কোনটা ভালো লাগে জানি না, মানে ওইটা আগে শেষ হয়ে যায়। হ্যাঁ ওইটা আগে শেষ হয়ে যায়। এই হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ ম্যাজেন্টা কালার কম্বিনেশনে এসেছে। আর এই হচ্ছে আপনার স্লিভের কাপড়। ওকে, ফুল স্লিভ হয়ে যাবে। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, হ্যাঁ ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে, তারপরে সেলাই করতে দিবেন। এটা হচ্ছে deep blue colour, deep blue colour. অনেক দিন পরে কালারগুলো আসে। এটা হচ্ছে deep blue colour coin design, হ্যাঁ deep blue colour coin design. Dress নিয়ে আগে, আমি আবারও বলছি, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, আলাদা আলাদা করে ওড়না সালোয়ার জামা আলাদা আলাদা করে তারপরে সেলাই করতে দিবেন আলাদা আলাদা করে। ফার্স্ট ওয়াশে কষ যাবে। এত দূরে ক্যামেরা রাখার পর কিভাবে ক্যামেরা অ্যাটাক হয়, আমার মানে একটা অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে ফ্লাওয়ার এবং বরফি ডিজাইনে আছে। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে ফ্লাওয়ার এবং বরফি ডিজাইনে আছে। আমি একটু মেলে দিচ্ছি। এই যে, এই হচ্ছে আপনার ওড়নাটা, ফ্লাওয়ার এবং বরফি ডিজাইনে আছে। সালোয়ারটাও অনেক সুন্দর। হ্যাঁ, ব্লু কালার, অনেকদিন পর পর এই কালারগুলো আসে এবং আমার মনে হয় যে যারা একটু ফর্সা আছেন আপুরা, তাদের বেশি সুন্দর লাগবে।
এই যে এই হচ্ছে সালোয়ারটা, ফুল সালোয়ারটা মোম দিয়ে ডিজাইন করা আছে এবং সালোয়ারে 2.5 গজ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারে পুরো 2.5 গজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। ওকে, প্রাইস 1050 টাকা। ডিপ ব্লু কালার, যারা ফর্সা আছেন, অনেক ফর্সা, অনেক ফর্সা, অনেক ফর্সা, দুধের মতো সুন্দর, তাদের গায়ে এই ব্লু কালারটা ফাটাফাটি লাগবে। ওকে, ডিপ চকলেট, যারা ডিপ চকলেট এর আগে অর্ডার করে পাননি, আমার মনে হচ্ছে এবার আপনাদের অর্ডার করে ফেলা উচিত, কারণ ডিপ চকলেটের বড়ই কাড়াকাড়ি একটা অবস্থা, এত ডিমান্ড এই কালারের, চট করে এই কালারটা আগে শেষ হয়ে যায়। এটা হচ্ছে ডিপ চকলেট, হ্যাঁ, deep chocolate colour, deep chocolate colour. ওহ, চকলেটের কথা মনে পড়ছে, আমার একটা চকলেট খেতে ইচ্ছা করতেছে। দুইটা চকলেট আছে ফ্রিজে আর সব শেষ, চকলেট খেতে ইচ্ছা করছে। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার ডিজাইনটাও সুন্দর, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল পাবেন না। হ্যাঁ, একদম অন্যরকম করে আমরা ট্রাই করি আমাদের ড্রেস। আর বিশেষ করে অন্য পেজের ড্রেস ছবি আমাদেরকে দিয়েন না আসলে, কারণ কি আপনারা, কারণ ওটা তাদের ড্রেস, আমাদের কাছে থাকবে না। এগুলো কটন ড্রেস না যে একটা টেক্সটাইল মিল থেকে বের হচ্ছে, আপনার 40-50 জন যারা নিচ্ছে সেলাররা, যে এক জায়গায় না এক জায়গায় পাবোই। সো বাটিকের ক্ষেত্রে কিন্তু এরকম হবে না, ঠিক আছে? এটা হচ্ছে 1050 টাকা হবে। আপনি 600-700 টাকার ড্রেস যেগুলো অনেকে পাইকারি দেয়, আপনার দোকান থেকে যারা পাইকারি দেয় 600-700 টাকার ড্রেস, ওগুলো আপনারা হয়তো বা এই পেজে না পারলে অন্য পেজে এভাবে পাবেন। বাট এই ড্রেসগুলো আপনারা কখনোই, বিশেষ করে দামিও ড্রেসগুলো আপনারা কখনোই অন্য পেজে পাবেন না। সেটা নক দিয়ে লাভ নাই, যে পেজে যে ড্রেস সেই পেজে নক দেন, যদি না পান নেক্সট টাইম আসলে তখন নিয়েন। যেমন আমার এই ড্রেস আপনি অন্য পেজে যদি পেয়ে থাকেন তাহলে আমাকে নক দেন, হ্যাঁ, যা আছে ওই পেজে আছে। আচ্ছা, এটা হচ্ছে শ্যাওলা কালার। হ্যাঁ, এটা হচ্ছে শ্যাওলা কালার, কারণ কি সিদ্ধ জলপাই রোড আরও ডিপ, হ্যাঁ, সিদ্ধ জলপাই কালারও আরও ডিপ কালার, বাট এই ধরনের কালারগুলো সুন্দর। আপনি গরমে আপনার সফট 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 মানে হচ্ছে পাতলা, নরম, আরামদায়ক, শান্তিপ্রিয় ড্রেস। হ্যাঁ, আরে ভাই একটু থাক না, বাতাসে ডিস্টার্ব করছে। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা সুন্দর, আপনার সিম্পলের মধ্যে ড্রেসগুলো অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারটা, কারণ ড্রেস এবং ওড়না এগুলো কিন্তু সব লাইট কালার করা হয়েছে, তো সেক্ষেত্রে যদি সালোয়ারটা ডিপ কালার না হয় তাহলে কিন্তু আপনার ড্রেসটা ফুটবে না। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার স্লিভের কাপড়। 4 পিসের ড্রেস 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন এবং লাগলে 10 বার আমাদের ভিডিওটা দেখবেন, বুঝবেন।
তারপরে অর্ডার করবেন। অনেকে আমাদের কাছে কম দামের ড্রেস চায়, আসলে আমরা কম দামের ড্রেস সেল করি না। হ্যাঁ, কম দামের ড্রেস সেল করি না কেন? কারণ আপনারা কালার গ্যারান্টি চাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি 100% চাচ্ছেন। তো ওগুলোতে তো আমরা কম কম প্রাইসে যে ড্রেসগুলো আছে ওগুলোতে তো এই গ্যারান্টি দিয়ে সেল করতে পারবো না। তো আমাদের ড্রেসের কোয়ালিটি 100% এবং কালার গ্যারান্টি। ওকে, প্রাইস 1050 টাকা বরাবরের মতো। ওকে, নাও দুইটা কালার দেখাবো, দুইটা ডিজাইন। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালার, এটার সাথে রেড কালার পাইপিং দিবেন। হ্যাঁ, অ্যাশ কালার, এই যে অ্যাশ কালারের ড্রেস, এটার সাথে আপনারা রেড পাইপিং দিবেন, রেড পাইপিং দিবেন বা রেড কালারের লেস বসিয়ে নেবেন। হ্যাঁ, এই যে এটার সাথে রেড কালারের লেস দিবেন বা রেড কালারের আপনার পাইপিং দিবেন, তাহলে ড্রেসটা ফাটাফাটি আসবে, সুন্দর লাগবে। আচ্ছা, ডিজাইনটা হচ্ছে আপনার একদম স্ট্রেট, 6টা প্যানেলে আছে। আর এটা হচ্ছে আপনার কি বলে এটা আপনার মাকড়সা করা, সিম্পলের মধ্যে ড্রেসটা সুন্দর এবং ওড়নাটা বেশি সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ ফুল ওড়নাটা পাতা করা, নিচে 3টা প্যানেল আছে এবং সালোয়ারটা আরো সুন্দর, সালোয়ারটা অনেক সুন্দর। এই যে ফুল সালোয়ারটা হচ্ছে মোম দিয়ে করা, 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে হাতার কাপড়, প্রাইস 1050 টাকা। ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 80 টাকা। ধুর, এক কথা বারবার কেন বলতেছে। ঢাকার মধ্যে, আচ্ছা ইনসাইড ঢাকা, হ্যাঁ ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা। আপনি ক্যাশ অনে পেয়ে যাবেন। ভালো করে ড্রেস ডেলিভারি মানে সামনে বসে দেখে চেক করে তারপরে নেবেন। আর হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন অপশন নাই। কেউ যদি বলেন যে হ্যাঁ রিটার্ন করা যাবে কিনা, ড্রেস নেওয়ার আগে যদি রিটার্নের চিন্তা আসে ভাই, তাহলে আপনার ড্রেস নেওয়ার দরকার নাই, কারণ আপনি তো ভালো করে দেখছেন, বুঝতেছেন। হ্যাঁ, রিটার্ন করবেন তো কখন, যখন আপনার ছেঁড়া দিচ্ছে, এটা দিচ্ছে, সেটা দিচ্ছে, আমরা ভালো করে চেক করে নেই দেই, তারপর দু এক সময় ভুল হয়ে যেতে পারে, যেহেতু চুন্ডির মধ্যে ছিদ্র থাকলে সহজে বোঝা যায় না। আচ্ছা, এটা হচ্ছে আপনার মিষ্টি একটা কালার, হ্যাঁ মিষ্টি একটা কালার, টাইডাই ডিজাইনের মধ্যে আছে এবং চুন্ডি করা ওড়নাটা আরো সুন্দর। ফুল ড্রেসটা কিন্তু সেম কালার, এটা মাথায় রেখেন। হ্যাঁ, ফুল ড্রেসটা হচ্ছে সেম কালার। করিস না রে ভাই, তাকে তোর ফ্লোরেই থাক। এই ফুল ড্রেসটা হচ্ছে সেম কালার, যার কারণে এই ড্রেসটার চাহিদা অনেক অনেক বেশি। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার টাইডাই করা, জামা, ওড়না, সালোয়ার, স্লিভ সবাই একই কালারের, যার কারণে এই ডিজাইনটার চাহিদা অনেক বেশি। তো মিষ্টি কালারের ড্রেস গরমের মধ্যে আমার মনে হয় লাইট কালারের ড্রেস পরার জন্য পারফেক্ট।
তো ঢাকার বাইরের আপুরা আগে অ্যাডভান্স বিকাশ করতে হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।